গোল করার পর আকাশের দিকে দু আঙ্গুল তুলে ধরে মেসির সেই চিরচেনা উদযাপনের কথা সবারই জানা। কিন্তু জানেন কি, এই অদম্য জয়যাত্রার শিকড় লুকিয়ে আছে এক স্নেহময় দাদির কোলে, যিনি জীবদ্দশায় কখনোই দেখে যেতে পারেননি তার লিওর পৃথিবী কাঁপানো সাফল্য। যিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন উনিশশো আটানব্বই সালে, যখন তার নাতি ছিল মাত্র এগারো বছরের এক ক্ষুদে স্বপ্নবাজ। মেসির জীবনযাত্রায় এক অবিচ্ছেদ্য চরিত্র ছিলেন তার দাদি সেলিয়া অলিভেরা কুচ্চিত্তিনি। উনিশশো আটানব্বই সালে মাত্র এগারো বছর বয়সে মেসি হারান তাকে, কিন্তু সেই স্নেহময়ী নারী আজও বেঁচে আছেন মেসির প্রতিটি গোলের উদযাপনে। ছোটবেলায় পরিবারের সবাই মিলে যেতেন পাড়ার ক্লাবে। বড় ভাই কাজিনরা খেলত নিজেদের বয়স ভেদে, অথচ ছোট্ট লিওর জন্য তখনও কোনো বিভাগ ছিল না। একদিন দাদি এগিয়ে এলেন, কোচকে বললেন, ওকে খেলতে দাও। কোচ হাসলেন, সংশয়ও প্রকাশ করলেন, এত ছোট ছেলেকে কিভাবে খেলাবো? কিন্তু সেলিয়া আবারও বললেন, একবার সুযোগ দাও। অবশেষে সুযোগ মিলল। ছোট্ট ছেলেটি গোল করল দুই দুইবার। সে নিজে হয়তো মনে রাখেনি, কিন্তু দাদির স্মৃতিতে সেই মুহূর্ত অমলিন হয়ে রইল। গ্র্যান্ডোলি নামে এক দুর্বল দলে খেলতে না পেরে ক্ষুব্ধ ছিল ছোট্ট মেসি। তখন সেলিয়া তাকে বলেছিলেন, তারা জানেই না তুমি কতটা ভালো, আমরা তাদের দেখিয়ে দেব। তিনি কোচ অপরিসিওর সঙ্গে কথা বলে মেসিকে নামিয়ে দিলেন মাঠে। বাকিটা ইতিহাস। ছোট্ট লিওর পায়ের ড্রিবলিং দেখে অপরিসিও চমকে উঠলেন, ওকে কেউ ছুঁতেও পারছে না, ও তো একেবারে পোকা। তবে আসল দৃশ্যটা ঘটেছিল গোল করার পর। জনতার উল্লাসে মাঠ ভরে গেল, কিন্তু মেসি কেবল শুনতে পেলেন তার দাদির চিৎকার ভরা ডাক, লিও লিও। দেখল দাদি দাঁড়িয়ে হাত নেড়ে ডাকছেন। হঠাৎ করেই সে হাসল, তারপর দু আঙুল আকাশের দিকে তুলে ধরল, বলল, এ গোল তোমার জন্য দাদি। এরপর থেকে সেটাই হয়ে গেল তার সিগনেচার উদযাপন। বার্সেলোনা, আর্জেন্টিনা কিংবা পিএসজি, দুনিয়ার যেখানেই খেলেন না কেন, প্রতিটি গোলের পর আকাশের দিকে আঙুল তুলে এক নীরব বার্তা পাঠান তিনি। দূরে কোথাও মেঘের ওপারে তার প্রিয় দাদি এখনো হাসছেন, হাত নেড়ে বলছেন, এটাই আমার লিও। দাদি দেখলেন না বার্সেলোনার নীল লাল আলো, যেখানে ছোট্ট লিও একদিন রং তুলবেন জাদুর তুলি দিয়ে। তিনি দেখলেন না ব্যালন ডি'অরের সোনালি ঝিলিক, যা বহুবার আলোকিত করেছে তার নাতির বুকে ঝলানো সাফল্যের হার। তিনি দেখলেন না আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের মহাকাব্য, যে মহাকাব্যে কোটি মানুষ কেঁদেছে, হেসেছে, আর পৃথিবী নতুন করে লিখেছে ইতিহাসের নাম। পৃথিবীকে কাঁপানো তার লিওকে তিনি আর ছুঁতে পারলেন না, শুধু রেখে গেলেন এক অগাধ ভালোবাসার অনুরণন, যা আজও প্রতিটি গোলের পর আকাশের দিকে আঙুল তুলে স্মরণ করে তার নাতি। Tabassum Haque Anika, team sports.